সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলোচনা পূর্বেই সম্মানিত দেশবাসী আমার প্রীতি ও শুভেচ্ছা গ্রহণ করুন। গণঅভ্যুত্থানকারীদের ভাষায় নতুন বাংলাদেশ, আমি সেভাবেই যদি বলি তাহলে নতুন বাংলাদেশের বয়স আজকে সাত মাস পার হয়ে গেল। আজকে আমাদের অবশ্যই একটা হিসাবের পর্ব এসেই যায়। সে হিসাবটা হচ্ছে প্রাপ্তি অপ্রাপ্তি, প্রত্যাশা অপ্রত্যাশা, কিংবা কি প্রত্যাশা করেছিলাম আর কি পেলাম, কি পাওয়ার কথা ছিল আর কি পেলাম আর কি পেলাম না, এরকম আর কি। যাই হোক, বিগত শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে বহুমাত্রিক অভিযোগ, খুন, গুম, হত্যা, অর্থনৈতিক ক্ষেত্রে সিন্ডিকেট, দুর্নীতি, টাকা পাচার, তারপরে এরকম আরও দলীয়করণ, প্রশাসনের দলীয়করণ, মানে রাষ্ট্রের এমন কোনো সেক্টর নেই যেখানে শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনয়ন করা হয়নি। আর এইগুলো অভিযোগের দায়েই শেখ হাসিনা সরকারের পতন ঘটালো। পতন দেশের লোক ঘটালো কি বাইরের টাকাতে ঘটলো, সেটা তো একটা বিতর্ক আছেই। কারণ শোনা যাচ্ছে যে আমেরিকা থেকে পঞ্চাশ মিলিয়ন ডলার এখানে খরচ হয়েছে। আমি সেই দিকে গেলাম না। দেশের কিছু জনগণ তো নেমেছিল, এবং যত জনগণ নেমেছিল এর সিংহভাগ ছিল বিএনপির জনগণ। হয়তো ফ্রন্টে মূলত ছাত্র শিবির এবং জঙ্গিরাই ছিল আর কি, আর কোমলমতি কিছু ছাত্রকে চাকরি বাকরির লোভ দেখিয়ে রাখা হয়েছিল। সে যাই হোক, তাহলে যেসব নিয়মটা কি হচ্ছে, তার মানে এটাই কথা ছিল, যেসব অভিযোগের ভিত্তিতে শেখ হাসিনার নামের সঙ্গে একটা ফ্যাসিস্ট বিশেষণ লাগিয়ে দেওয়া হলো এবং যার প্রেক্ষিতে ফ্যাসিজম উৎখাত করে দেশে একটি সুস্থ ধারার গণতন্ত্র প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করার লক্ষ্যেই আন্দোলনটা, এটা তো মূল কথা। কিন্তু যে কোনো সচেতন মানুষ দেশের আজকে বুকে হাত দিয়ে বলতে পারবেন যে দেশ এখন ভালো চলছে, অথবা শেখ হাসিনার বিরুদ্ধে যেসব অভিযোগগুলো আনয়ন করা হয়েছিল সেসব সরকার কর্তৃক ওইসব কর্মকাণ্ড আর নেই। বরং সত্যটা যদি প্রকাশ করেন, জ্ঞানপাপী যদি না হয়ে থাকে এই দেশের জনগণ, তাহলে অবশ্যই বলতে হবে অথবা বলবে যে পাঁচ তারিখের আগে দেশের যে ভয়াবহ অবস্থা ছিল তার চাইতে বহুগুণে ভয়াবহ অবস্থা এখন চলছে। কারণ এমনও হয়েছে যে পূর্বে তবু ছাত্ররা শিক্ষকদেরকে সম্মান করত, আর এখন ছাত্ররা শিক্ষকদেরকে ঘাড় পাকাচ্ছে। তখন যাই কিছু হয়েছে একটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে, আদালতের মাধ্যমে, আর এখন হয়ে গেছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, যাকে বলা হয় মব জাস্টিস কিংবা মব কিলিং, এই কালচার। এবং এতটাই ভয়াবহ রূপ রাষ্ট্রের কোনো সেক্টরে কিংবা কোনো সেক্টর সরকারের নিয়ন্ত্রণে চলছে না, চলছে মব কিলিং আর মব জাস্টিসকে বাস্তবায়ন করার দায়িত্ব যারা নিয়েছে অঘোষিতভাবে। তবে এদের মূল পৃষ্ঠপোষক কিন্তু আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট তথা অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার, এর মাধ্যমে।
কারণ তার বিরুদ্ধে কেউ কথাবার্তা বললে, সরকারের বিরুদ্ধে কেউ কথাবার্তা বললে সে অপরাধী হয়ে যাচ্ছে। অত্যন্ত পরিষ্কার জীবনযাপন করে যে লোকের বিরুদ্ধে কোনো একটি চার আনা পয়সা দুর্নীতি নাই, যে লোক মানুষকে একটা ধমক দিয়ে কথাবার্তা বলতে পারেনি, সেই মানুষের বিরুদ্ধেও আজকে মামলা হয়েছে এবং শত শত মামলা গোটা দেশব্যাপী। এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। এই কালচারটা তো শেখ হাসিনার সময় হয়েছিল না। অ্যাকচুয়ালি সত্য স্বীকার করতে গেলে বলতে হয় শেখ হাসিনার বিরুদ্ধে কে কথাবার্তা বলেনি। আজকে মিডিয়াগুলো সে কথা ভয়ে উচ্চারণ করতে পারছে না। তারা মিডিয়াগুলোকে কীভাবে গলা চিপে ধরা হয়েছে, বাক স্বাধীনতা হরণ হয়ে গেছে, কথা বললেই মামলা, শুধু মামলার মামলা। এ দেশটা এতই যদি ন্যায্যতা প্রতিষ্ঠিত হবে, তাহলে এই দেশব্যাপী কেন মিথ্যা মামলার ছড়াছড়ি? অবশ্যই আমি চাই যারা অপরাধের সঙ্গে জড়িত, অপরাধ করেছে, সেটা আওয়ামী লীগের হোক আর যাই হোক, তার বিচার হতেই হবে। কিন্তু যারা অপরাধ করেনি, যারা কোনো দুর্নীতির সঙ্গে জড়িত নয়, হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত নয়, কোনো বিষ কোনো কিছু বিস্ফোরকের সঙ্গে বিস্ফোরণের সঙ্গে জড়িত নয়, সন্ত্রাসের সঙ্গে জড়িত নয়, মারামারির সঙ্গে জড়িত নয়, আজকে তারাও মামলায়, পুলিশের ভয়ে তারাও ঘুম হারাম হয়ে গেছে, অনেকে জেলের যে ঘানি টান টানছে। এগুলো কি অন্যায় নয়? শেখ হাসিনার আমলে শত্রুপক্ষের কোনো গোডাউন, শপিং মল, বাড়িঘর কি ছাত্রলীগ যুবলীগের ছেলেরা জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছিল? কিন্তু এরা তো সেটাও করেছে। শেখ হাসিনার আমলে কোনো বিএনপির শিক্ষককে ছাত্র যুবলীগের শিক্ষকরা কি ঘাড় পাকাইছিল? এখন সেটাও হচ্ছে। তাহলে শেখ হাসিনা যদি ফ্যাসিস্ট হয়, তাহলে এই সরকার কি হবে? আজকে জনগণকে অবশ্যই বলতে হবে। এবং যারা প্রতি প্রতিশ্রুতি দিয়েছিল যে ন্যায্য এবং সমতার ভিত্তিতে নতুন রাজনৈতিক বন্দোবস্ত তো হবে, কিন্তু নতুন রাজনৈতিক বন্দোবস্ত কি হচ্ছে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি, জনগণ দেখতে পাচ্ছে। তাহলে অবশ্যই জনগণ যদি জ্ঞান পাপী না হয়ে থাকে, শেখ হাসিনাকে ফ্যাসিস্ট যদি উপাধি দিয়েই থাকেন, আমি তার বিরোধিতা করছি না ওইভাবে, কারণ আমি ওই ডিবেটিংয়ে যাইনি, ফ্যাসিস্টের ব্যাখ্যায় যাইনি। আরে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে তো গোটা দেশে এমনভাবে প্রচার করা হয়েছে। ফ্যাসিস্ট কাকে বলে, ফ্যাসিস্টের উৎপত্তি, ফ্যাসিজমের উৎপত্তি কোথায়, কোন প্রেক্ষাপটে উৎপত্তি হয়েছে, এগুলো তো কেউ জনগণ বলতে পারবে না, অথচ জনগণকে শিখিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, তাহলে শেখ হাসিনার সরকার যদি ফ্যাসিস্ট হয় তো অবশ্যই ডক্টর ইউনূস হবে মবিস্ট। কারণ শেখ হাসিনার যদি ফ্যাসিস্ট হয়, সেটার চরিত্রটা প্রকাশ পেতে আমি জানি না, আমরা গ্রামের মানুষ, অত বড় মাপের রাজনীতি আমরা দেখিনি, বুঝি না। গ্রামের মানুষ শান্তিতে ছিলাম, এটাই বড় কথা। তারপরও যখন তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আনয়ন করা হয়েছে, এখন তো তারা কথাবার্তা বলছে মানুষ আর্জির ভাষায়, আর্জিটাকেই প্রচার করে এই সরকাররা আর্জিটাকেই প্রচার করে বলা হয়েছে, সিদ্ধান্ত দিচ্ছে তার ফাঁসি হবে। আদালত সিদ্ধান্ত না দিয়ে সিদ্ধান্ত দিচ্ছে ওই টোকাই যারা নেতা হয়েছে। পূর্বে ছিল ছাত্র সমন্বয়ক, সেটা তো বিলুপ্ত হয়ে গেছে, এখন নাগরিক পার্টির প্রধান যারা। শেখ হাসিনা দুর্নীতিবাজ। এই নাগরিক পার্টির যারা প্রধান হয়েছে তারা পাঁচ তারিখের আগে একটা মাইক ভাড়া করবে, দেড় হাজার টাকা দিয়ে মিটিং করবে, সে টাকা ছিল না। কিন্তু এখন পাজেরো আর প্রাডো গাড়িতে উঠছে, তারা বিএমডি গাড়িও নাকি কিনবে, কোটি কোটি টাকা ব্যয় করে তারা প্রোগ্রাম করছে। এবং যাদের জন্য শেখ হাসিনা দুর্নীতিবাজ চিহ্নিত করেছিলেন, আজকে তাদের কাছে এরা আবার টাকা নিচ্ছে।
এই ছাত্র সমন্বয়কেরা, এই নাগরিক পার্টির নেতারা বসুন্ধরা গ্রুপের কাছে তারা হোটেল ইন্টারকন্টিনেন্টালে ইফতার খাচ্ছে, পার হেড বরাদ্দ দশ হাজার টাকা। আজকে কোটা বিরোধী আন্দোলন করলো তারা। আন্দোলনের প্রতিশ্রুতি একমাত্র ছিল কি? শিক্ষা শেষে মেধাভিত্তিক চাকরি, আর কিছু ছিল না। কিন্তু এখন সেটা আর নেই। এখন ওই বসুন্ধরা গ্রুপের সঙ্গে কিভাবে রিলেশন বিল্ড আপ করব, তার সঙ্গে যখন হয়ে গেল, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে শোনা গেছে যে নাগরিক পার্টির সমাবেশ করতে কিংবা আরও অন্যান্য প্রোগ্রাম বাস্তবায়ন করতে ওই বসুন্ধরা গ্রুপের কাছে পনেরো কোটি টাকা নিয়েছে। এটা তো জানা, আরও কত আছে। তাহলে শেখ হাসিনা যাদের জন্য দুর্নীতিবাজ, আজ আপ এই ছাত্র নাগরিক পার্টি যারা আন্দোলনকারী তারা গেছে কোথায়? ওরাও তো ওদের কাছে টাকা নিচ্ছে এখন। আর যেসব ছাত্রদের জন্য আন্দোলন করলো, যেসব ছাত্রদেরকে ব্যবহার করলো, তারা খোঁজ নিয়ে দেখেছে তারা কোথায়? আজ যারা শহীদ হয়েছে তাদের পরিবার কিভাবে চলছে? সুন্দর সুন্দর দশ হাজার পনেরো হাজার টাকার পাঞ্জাবি কিনে নিয়ে ওই কোটি কোটি টাকা খরচ করে মঞ্চ তৈরি করে জনগণ ডেকে সেখানে এসে বড় বড় লেকচার মারা, ওই এক কোটি টাকা গাড়ি এসে নেমে, বাহ ভোগবিলাস। তাহলে পনেরো বছর ধরে যদি শেখ হাসিনার বিরুদ্ধে যে দুর্নীতি অভিযোগ, এদের ছয়টা মাস পার হলো না, কোটি কোটি টাকার তাদের আন্দোলনের পূর্বে যে কত টাকা নিয়েছে ওই মিলিয়ন ডলার থেকে। অতএব এদের রাজনীতি শুরুটাই করেছে টাকা দিয়ে এবং অন্যের কাছে টাকা নিয়ে। এদের কাছে জাতি আর কি আশা করবে? তারা আবার রাজনৈতিক দল খুলেছে, নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি। তারা আবার সিদ্ধান্ত দেয়, রাষ্ট্রীয় পলিসি মেকার।
যারা ইলেকশনে আসলে একটা সিটে পাশ করতে পারবে কিনা সেটাও সন্দেহ, এবং করবে না এটাই ঠিক। কয়েক পার্সেন্ট লোক নিয়ে, যে লোকগুলো ওই অন্যের মার্কিন বিলিয়ন মিলিয়ন দ্বারা তাদের গৃহপালিত, ওই মার্কিন মিলিয়ন ডলার দ্বারা তারা গৃহপালিত, ওই একটা শিয়াল হু করে উঠলে অন্য শিয়াল হুক্কি হুয়া করে উঠে, এই শিয়াল মার্কা কর্মীগুলো নিয়ে, অর্থাৎ গৃহপালিত কর্মীগুলো তাদের তাদেরকে নিয়ে তারা আবার রাষ্ট্রীয় সিদ্ধান্ত দেয়, তারপর জাতীয় নির্বাচনের কথাবার্তা বলে। যাদের নিজের অস্তিত্ব সম্পর্কে যারা সচেতন নয়, আর যদিও তারা নিজের অস্তিত্ব সম্পর্কে সচেতন হয়েই থাকে, তাহলে অবশ্যই তারা তাদের বক্তব্যগুলো অশুভ উদ্দেশ্য প্রণোদিত, অশুভ উদ্দেশ্য চরিতার্থ করার অভিপ্রায়ে। অতএব এ তাদের এই গণঅভ্যুত্থান বিপ্লবের মধ্যে সুদূর প্রসারী কোনো মহৎ উদ্দেশ্য নেই, কেবল আছে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা ওই বড় বড় কোম্পানির সঙ্গে কীভাবে টাকার ডিল করেছে। আবার সার্জিসের মতো লোকেরা তো আবার ছাত্রলীগও করেছে, হয়তোবা তার যে ভূমিকা এখন নিশ্চয়ই ওই ছাত্রলীগের রাজনীতি করতে গিয়ে যে উদ্দেশ্যে ছাত্রলীগের রাজনীতি করেছে, মাল কামানো, টাকা কামানো সম্ভব হয়নি। এমন সময় তিনি খোঁজ পেয়েছে যে পঞ্চাশ কোটি মিলিয়ন পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার এসে গেছে। কাজেই তিনি এই সুযোগটাকে মোক্ষম সুযোগ হিসেবে গ্রহণ করে সেদিকে গলাবাজি গলা ফাটানো শুরু করছে। না হলে দুই দিন আগে যে আওয়ামী লীগ শেখ হাসিনা এবং বঙ্গবন্ধু প্রশংসায় পঞ্চমুখ ছিল, আর দুই দিন পরে সে কি করে হাসিনাকে ফ্যাসিস্ট বলে। যা হোক, এগুলো অনেক কথাই হয়ে যাবে, কিন্তু যে কোনো ডিবেটিংয়ে তারা যদি বসে, তাহলে শেখ হাসিনাকে যদি শেখ হাসিনা যদি ফ্যাসিস্ট হয়ে থাকে, তাহলে ডক্টর ইউনূসের সরকার অথবা ডক্টর ইউনূস মবিস্ট।
কাজেই এটা নিয়ে দেশবাসী বিষয়গুলো সচেতন হন। তারা বিএনপিকে বলেছিল একটা স্বৈরাচারকে হটানোর অর্থ আর একটা স্বৈরাচার নিয়ে আসা নয় বিএনপির উদ্দেশ্য। তাহলে ফ্যাসিস্টকে হটানোর অর্থ কি মবিস্ট প্রতিষ্ঠা করা? সচেতন মানুষ এখনো চিন্তা ভাবনা করুন, দেশকে বাঁচাতে হবে। রাজনীতির উদ্দেশ্যে যদি রাষ্ট্রকে সঠিকভাবে পরিচালনা করা হয়, রাষ্ট্রের উন্নয়ন কামনা করা হয়, রাষ্ট্রের স্বার্থে নিজেদের কর্মজীব জীবনের কর্মটাকে যদি সেখানে বিনিয়োগ করা হয়, এটা যদি রাজনীতির উদ্দেশ্য হয়, তাহলে আসুন সবাই রাষ্ট্র নিয়ে চিন্তা করি। তাদের জবাব দিই। তারা যেহেতু বলেছিল, বিএনপির উদ্দেশ্যে বলেছিল স্বৈরাচার, একটা স্বৈরাচারকে হটানোর উদ্দেশ্য আরেকটা স্বৈরাচার নিয়ে আসা নয়। তাহলে একটা ফ্যাসিস্টকে হটিয়ে একটা মবিস্ট প্রতিষ্ঠা করার উদ্দেশ্য ছিল জুলাই আন্দোলন। তাহলে জনগণের সঙ্গে, ছাত্রর সঙ্গে এরা কত বড় ধোকা দিয়েছে এরা। আর এই ধোকাবাজরা হয়ে গেছে এখন রাষ্ট্রের কর্ণধর। কাজে রাষ্ট্র, টোটাল রাষ্ট্রটাই তখন ধোকার মধ্যে। এখান থেকে আসুন সবাই ঐক্যবদ্ধ হই, রাষ্ট্রকে বাঁচাই। রাষ্ট্র যে এতদিন কি অবস্থা হতো, তবে বিভিন্ন পর্যবেক্ষণে বোঝা যাচ্ছে, বিভিন্ন মাধ্যমে যে সংবাদগুলো পাওয়া যাচ্ছে, সেটা যেটুক টিকে আছে সেটুক আমাদের গর্বিত সেনাবাহিনীর জন্য। তাছাড়া এ রাষ্ট্রের অস্তিত্ব এতদিন শেষ হয়ে যেত। কারণ এদের চিন্তা রাষ্ট্রকেন্দ্রিক নয়, এদের চিন্তা ভাবনা উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্রের অস্তিত্বকে তাদের পছন্দ মতো তাদের প্রভুদের হাতে তুলে দেওয়া, যেটা পাঁচ তারিখের পর থেকেই এদের বিভিন্ন কর্মকাণ্ডে প্রতিমান হয়েছে আমাদের কাছে। কাজে এই রাষ্ট্রকে কারো প্রভুত্ব শিকারে প্রবণতাকে প্রবণতা থেকে বের করে আনতে হবে। এটা হয়ে গেছে আজকে আমাদের মহান একটা দায়িত্ব। শুধু দায়িত্বই বলবো না, কর্তব্যও বটে। কারণ দায়িত্বকে এড়ানো যায় কিন্তু কর্তব্যকে এড়ানো যায় না, যার সঙ্গে নৈতিকতার প্রশ্ন জড়িয়ে থাকে।
অতএব এ মবিস্টদের হাত থেকে রাষ্ট্রকে বাঁচিয়ে আইনের শাসন, গণতন্ত্র প্রতিষ্ঠা উদ্দেশ্যে আমরা নিজেদেরকে নিজেরা সচেতন হই, নিজেদের রাজনৈতিক কর্মকাণ্ডকে আমরা অত্যন্ত সচল করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।